আসসালামু আলাইকুম। এখন আমরা দেখব কিভাবে অক্টাল থেকে হেক্সাডেসিমেলে সরাসরি রূপান্তর করতে হয়। মনে রাখবেন, অক্টাল থেকে হেক্সাডেসিমেল বা হেক্সাডেসিমেল থেকে অক্টালে সরাসরি রূপান্তর করা যায় না। এখানে একটা মধ্যখানে বাইনারিকে মাধ্যম করতে হয় অথবা ডেসিমেলকে মাধ্যম করতে হয়। তাহলে আমরা যদি অক্টাল থেকে হেক্সাডেসিমেল করতে চাই তাহলে বাইনারি মাধ্যম করে খুব সহজেই অ্যান্সার করতে পারবো। অর্থাৎ এখানে প্রথমে আমাকে বাইনারিতে রূপান্তর করতে হবে এবং যে অ্যান্সারটা পাবো সেখান থেকে আমাকে হেক্সাডেসিমেল আসতে হবে, তাহলে কিন্তু সহজেই তুমি অ্যান্সারটা করতে পারবে। চলো দেখা যাক কিভাবে করতে হয়। 2 7 4 3, এটা আমাদের একটা অক্টাল সংখ্যা ছিল। আমরা জানি অক্টাল থেকে যখনই আমাকে বাইনারিতে আসতে হবে আমাকে বিট ব্যবহার করতে হবে, এবং আমরা জানি বাইনারি সংখ্যার ক্ষুদ্রতম অংশকে বিট বলে, অথবা বাইনারি সংখ্যাতে ব্যবহৃত 0 1 কে বিট বলে। তো এখানে দেখতে পাচ্ছি 2 দেওয়া আছে, 7 দেওয়া আছে, 4 দেওয়া আছে, 3 দেওয়া আছে। অক্টাল থেকে যখনই আমরা বাইনারিতে আনতাম আমরা একটা সূত্র ব্যবহার করতাম 4 2 1। তাহলে দেখো এখানে আমাকে 2 এর প্রয়োজন আছে, তাহলে আমি এখানে লিখতে পারি 0 1 0। তাহলে আমি 2 এর জন্য কি লিখতে পারি? 0 1 0 লিখতে পারি। তারপর কি বলছে 7, 7 এর জন্য আমার কি লাগবে? আমি অবশ্যই জানি, আমরা যেহেতু আগে করেছি 111, 4 2 6 আর 1 7, এখানে আমরা লিখে দিলাম 111। আচ্ছা, অনেকের মনে কিন্তু কোয়েশ্চেন আছে, স্যার এই জিনিসটা কোথা থেকে আসছে? তাহলে শর্ট টার্মে করার জন্য এটা আপনার ফর্মুলা ব্যবহার করতে পারে না, ঠিক আছে। তারপর আমরা 4 এর জন্য দেখতে পাচ্ছি, 4 এর জন্য কি হবে? শুধুমাত্র 4 নিলেই তো হয়ে যাচ্ছে, 2ও লাগবে না 1ও লাগবে না। তো আমি এখানে কি লিখতে পারি? 1 0 0। আর 3 এর জন্য আমি কি লিখতে পারি? 0 1 1। আশা করা যায় এতটুকু তথ্যটা আমরা বুঝতে পেরেছি। 3 এর জন্য আমরা লিখলাম 0 1 1। এই যে মানগুলো যে আমরা পাইলাম, এই মানগুলোকে এখন আমরা কি করব? একত্রে সাজায় লিখবো। অর্থাৎ দশমিকের সামনের 0 এবং পিছনের 0 কোনো ভ্যালু থাকে না, তো আমি সেগুলো বাদ দিলাম। 1 0 111 point 1 0 0 0 1 1, সংখ্যাগুলো সাজায় লিখে ফেললাম। লিখে ফেলার পর যেহেতু আমরা এরপর হেক্সাডেসিমেলে আসছি, হেক্সাডেসিমেল আসতে গেলে আমাদের কি করতে হবে? আমরা জানি 4 বিট করে নিতে হবে। 4 বিট করে নিতে গেলে আমরা দেখতে পাচ্ছি এখান থেকে আমরা 4টা করে সংখ্যা লিখবো। এখানে আমার একটা সংখ্যা ছিল, তো 3টি আমরা 0 লাগিয়ে দিয়েছি। এখানে 4টে সংখ্যা লিখলাম, দুটি সংখ্যার জন্য 0 লাগিয়ে দিলাম। আশা করা যায় তোমরা এখানে বুঝতে পেরেছো। এখন আমরা জানি হেক্সাডেসিমেলের জন্য কি করতে হয়, 8 4 2 1 লিখতে হয়। তো আমি এই মানটা এর যদি এর নিচে বসাই 0 0 0 1, তার মানে কি শুধুমাত্র 1 নিতে বলছে, এই পুরাটার মান হয়ে যাচ্ছে আমাদের 1। এখানে কি বলছে 0 111, আমি বসাই দিই এখানে 0 111, তার মানে কি 4 নিতে বলছে, আর 2 4 2 6 আর 1 নিতে বলছে। কিভাবে বুঝলাম নিতে বলছে? কারণ এখানে 1 দেওয়া ছিল। 4 2 6 আর 1 7, এই পুরোটার মান হয়ে যাচ্ছে আমাদের কাছে 7। এখানে বলছে 1 000, অর্থাৎ 1 000। তো আমি এখানে লিখলাম 1 000, যদি আমি নেই তাহলে পুরোটা মান হচ্ছে 8, লিখে দিলাম 8। আর এখানে কি বলছে 1100, অর্থাৎ 8 আর 4, 8 আর যোগ করলে কত হচ্ছে আমাদের 12, আর আমরা জানি 12 অর্থাৎ সি। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে, আমি যখন হেক্সাডেসিমালে বের করলাম 178C। তাহলে আমরা Hexadecimal কত পাচ্ছি আমরা এখানে, আমরা যদি সরাসরি যদি Hexadecimal অ্যান্সার লিখতে চাই তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাচ্ছি 17.8C। আশা করা যায় এইভাবে করে তোমরা অক্টালের যে কোনো মান থেকে আমরা এরকম করে Hexadecimal করতে পারবো। প্রথমে কি করবো, বাইনারি মাধ্যম করব, বাইনারি মাধ্যম করে সেটাকে আমরা 4 বিট করে নিয়ে নেবো। বাইনারি কিভাবে বের করতে হয় অক্টাল থেকে 3 বিট করে, 4 to 1, যেটা আমরা পূর্বের ক্লাসে দেখেছিলাম, এবং সেখান থেকে আমরা কিভাবে করবো যে আমরা 4 বিট করে নিয়ে ফেলবো। তো আমরা এইভাবে করে অক্টাল থেকে Hexadecimal যে কোনো নাম্বার আমরা করতে পারবো। এখন আমরা দেখব কিভাবে Hexadecimal থেকে অক্টালের রূপান্তর করতে হয়। মনে রাখার বিষয়, আমরা যেভাবে অক্টাল থেকে Hexadecimal করতে সরাসরি যেতে পারতাম না, ঠিক একইভাবে Hexadecimal থেকে যখন আমরা অক্টালে আসবো সরাসরি আসতেও পারবো না। তাহলে উপায় কি আছে? আগের মতোই বাইনারি ব্যবহার করতে পারি অথবা ডেসিমাল ব্যবহার করতে পারি। বাইনারি ব্যবহার করা সহজ আছে। চলেন আমরা দেখি কিভাবে এটা করতে হবে। মান দেওয়া ছিল 3d, আমরা জানি ডি এর মান কত আছে 13 এবং 7। আমরা জানি Hexadecimal থেকে যখনই আমরা বাইনারি করি আমাদের ফর্মুলা হচ্ছে 8 4 2 1। তো 3 এর জন্য আমার কি লাগবে 00 1 1, 2 আর 1 3, তাহলে আমি এখানে লিখতে পারি 00 11। তারপর দেওয়া আছে এখানে 13, 13 অর্থাৎ এখন বের করি 8 4 12, 13 মান পেয়ে গেলাম আমরা এখানে। তাহলে আমরা লিখতে পারি 1101। 7-এর জন্য আমরা কি কি নিতে পারি? 7-এর জন্য আমরা নিতে পারি 0 111, ঠিক আছে না? তো আমরা এখানে লিখে দিলাম 0 111, এই মানটা আমরা পেয়ে গেলাম। এখন এটাকে আমরা সাজায় লিখবো। তো সামনের জিরো যেহেতু কোনো মূল্য নেই, আমরা সামনের জিরোটাকে অ্যাভয়েড করছি, প্রয়োজনে নিতে পারি, ঠিক আছে। তারপর এখানে 0 111 লিখলাম। এটা আমরা কি করলাম, Hexadecimal থেকে আমরা এটা বাইনারি বের করে নিয়েছি। এখন বাইনারি যে মানটা পেয়েছি সেটাকে আমরা যদি 3 বিট করে কাউন্ট করি তাহলে আমাদের আবার অক্টাল হয়ে যাবে। এখান থেকে আমরা 3টা করে নিয়ে নেই, ঠিক আছে। এখানে 3টা নিলাম, কিন্তু এখানে 3টা আর হচ্ছে না। তো 3টা করতে গেলে আমাকে কি করতে হবে, দুটো জিরো লাগাতে হবে। আমি লাগাইলাম 0। এখন অক্টালের ক্ষেত্রে আমরা জানি যে 4 2 1 আমাদের ফর্মুলা ব্যবহার করতে হইতো। তাহলে এখানে দেখতে পাচ্ছি 111 দেওয়া আছে, 3টা 1 মানে কি 7, তাহলে এটার মান হয়ে যাচ্ছে 7, এটার মান কি হচ্ছে 101। তো 101 মানে কি 4 আর 1 5, ঠিক আছে। যারা এই নিয়মটা বুঝতে পারছেন না তারা এর পূর্বের ক্লাস যেটা আছে সেই ক্লাসটা দেখলেই তোমরা, অর্থাৎ লেকচারটা দেখলেই তোমরা এটা বুঝতে পারবে যে কিভাবে এটা কাউন্ট করা হচ্ছে, ঠিক আছে। এখানে আমরা 5 লিখে দিলাম। কেন 5 লিখলাম? কারণ 4 নিতে বলছে আর 1 নিতে বলছে। কিভাবে বুঝলাম যে নিতে বলছে? কারণ 1 দেওয়া ছিল, 1 দেওয়া অর্থাৎ মানে নিতে বলছে। তারপরে এখানে দেখতে পাচ্ছি আমাদের 3 নিতে বলছে আর এবং এর পুরোটার মান হয়ে যাচ্ছে 4। তাহলে আমরা এইভাবে করে বুঝতে পারি, তাহলে এইভাবে করে আমরা বুঝতে পারছি যে 7 5 3 4 এই মানটা আমরা পেয়ে গেলাম।
এটা আমাদের অক্টালে হয়ে গেল। তো আমরা এইভাবে করে Hexadecimal থেকে অক্টাল এবং অক্টাল থেকে Hexadecimal করতে পারবো।